ঝড়ের গতিতে প্রেক্ষাগৃহে তাণ্ডব চালাচ্ছে prabhas দীপিকা অভিনীত চলচ্চিত্র kalki 2898 AD। মাত্র 4 দিনেই ভারতীয় বক্স অফিসে 300 কোটির আয় ছাড়িয়েছে সিনেমাটি। অপরদিকে বিশ্বব্যাপী ছাড়িয়েছে 500 কোটির মাইল ফলক। বর্তমানে কল্কির বিশ্বব্যাপী নেট আয় 515 কোটি রুপি। একের পর এক রেকর্ডও করছে কল্কি। ফার্স্ট উইকেন্ডে ব্যাপক আলোড়ন তুলেছে বক্স অফিসে। তাহলে কি শাহরুখ খান অভিনীত জওয়ানকেও ছাড়িয়ে গেছে প্রভাসের কল্কি? এছাড়া আর কোন কোন রেকর্ড গড়েছে সিনেমাটি, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর সাথে আছে আমি মেহেদী হাসান। মুক্তির প্রথম সপ্তাহান্তের আয়ে সালারের আয়কে ছাড়িয়ে গেছে কল্কি। সালার পার্ট 1 সিজ ফায়ার মুক্তির প্রথম সপ্তাহে ভারতে 209 কোটি আয় করেছিল। তবে সালারকে ছাড়িয়ে গেলেও শাহরুখ খানের জওয়ান ও রাজমৌলির ট্রিপল আরকে টপকাতে পারেনি প্রভাসের কল্কি। জওয়ান জন্মাষ্টমীর ছুটিতে মুক্তি পায়, যার ফলে 4 দিনের উইকেন্ড পেয়েছিল। প্রথম সপ্তাহান্তে জওয়ান আয় করে 341 কোটি রুপি। অপরদিকে রামচরণ ও জুনিয়র অভিনীত ট্রিপল আর প্রথম সপ্তাহান্তে আয় করে 323 কোটি। এদিকে মুক্তির 4 দিনে ভারতে 300 কোটির ক্লাবে প্রবেশের পাশাপাশি বিশ্বব্যাপী 500 কোটি আয় তুলে নিয়েছে কল্কি। বাণিজ্য ওয়েবসাইট শ্যাকনিল্কের রিপোর্ট অনুসারে রবিবার ভারতে 88 কোটি রুপি আয় করে মাত্র 4 দিনেই 300 কোটির ক্লাবে পৌঁছে গেছে কল্কি। রবিবার তেলুগু ভার্সনে সিনেমাটি 36 কোটি 80 লাখ রুপি আয় করেছে, আর হিন্দিতে 40 কোটি। এর আগে মুক্তির প্রথম দিন 95 কোটি রুপি আয়ের মাধ্যমে বক্স অফিসে যাত্রা শুরু করে কল্কি। দ্বিতীয় দিনে 54 কোটি ও তৃতীয় দিনে আয় করে 64 কোটি 50 লাখ। চতুর্থ দিনে আয় বেড়ে দাঁড়ায় 85 কোটিতে। ফলে 4 দিনে ভারতীয় বক্স অফিসে কল্কির মোট আয় এখন 309 কোটি রুপি। অপরদিকে বিশ্বব্যাপী 500 কোটির মাইলফলক ছাড়িয়ে গেছে সিনেমাটি। বর্তমানে কল্কির বিশ্বব্যাপী নেট আয় 515 কোটি রুপি। তবে শুধু বক্স অফিসই নয়, দর্শকদের কাছ থেকেও দারুণ প্রশংসা পাচ্ছে নাগ অশ্বিনের সিনেমাটি। সমালোচকরাও দিচ্ছেন বাহবা। সিনেমার বিএফএক্স ও চিত্রনাট্যের প্রশংসায় পঞ্চমুখ সবাই। সায়েন্স ফিকশন ও মিথোলজির দারুণ সংমিশ্রণ ঘটিয়েছেন নির্মাতা নাগ অশ্বিন, এমনটাই মন্তব্য সবার মুখে মুখে। উল্লেখ্য, নাগ অশ্বিন পরিচালিত প্রায় 600 কোটি বাজেটের এই ব্যয়বহুল ছবিতে দেখা গেছে prabhas, দীপিকা পাডুকোন, অমিতাভ বচ্চন, কমল হাসানের মতো তুখোড় অভিনেতাদের। কল্কিতে মহাভারতের যোগ আছে, তার উপর ভিত্তি করেই ভবিষ্যতের গল্প সাজিয়েছে পরিচালক নাগ অশ্বিন। এই ছবির সুবাদেই দীর্ঘ 38 বছর পর অমিতাভ বচ্চনের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন কমল হাসান। অশ্বত্থামার চরিত্র অভিনয় করেছেন বিগ বি, আর কমল হাসান প্রধান খল চরিত্র সুপ্রিম ইয়াসকিন। এছাড়াও ছবিতে রয়েছেন দক্ষিণী অভিনেতা ব্রহ্মানন্দ, পশুপতি শোভনা। ভৈরবের ছায়াসঙ্গী বুজ্জির জন্য কণ্ঠ দিয়েছেন কীর্তি সুরেশ। আর ছবিতে বাঙালির পাওনা কমান্ডার মানুষের চরিত্রে শাশ্বত চট্টোপাধ্যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন।